প্রিয় সহকর্মী, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী, আল্লাহর রহমতে ত্রিশ বছরের দীর্ঘ শিক্ষকতার জীবনের আজকের এই বিদায়ী মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়ে আমার চোখ ভিজে আসছে। শিক্ষকতা আমার কাছে চাকরি নয়, বরং আলোর পথ দেখানোর এক মহান দায়িত্ব ছিল। এই বিদ্যালয়ের প্রতিটি কোণ আমার স্মৃতিতে গেঁথে থাকবে। আমি দেখেছি দরিদ্র কৃষকের ছেলে ডাক্তার হয়েছে, রিকশা চালকের মেয়ে শিক্ষক হয়েছে। এটাই আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। প্রিয় সহকর্মীরা, শিক্ষার মান ধরে রাখুন। শুধু বইয়ের পাঠ নন, নৈতিকতার পাঠ দিন। প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন দেখো, কিন্তু সেই স্বপ্ন পূরণে পরিশ্রম করো, সময় নষ্ট করো না। মানুষ হিসেবে বড় হও, এটাই জীবনের সবচেয়ে বড় অর্জন। প্রিয় অভিভাবকরা, সন্তানকে সময় দিন, শুধু ফলাফলদের পিছনে ছুটে নয়, তাদের চরিত্র গঠনে পাশে থাকুন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আমি বিশ্বাস করি এই বিদ্যালয় একদিন আরও বড় সাফল্যের স্বাক্ষর রাখবে। বিদায় কিন্তু বিচ্ছেদ নয়। এই বিদ্যালয়ের সঙ্গে আমার হৃদয়ের বন্ধন আজীবন থাকবে। আসসালামু আলাইকুম।